নমস্কার, কেমন আছেন সবাই? প্রিয়াঙ্কা লাইফস্টাইলের নতুন আরেকটি ব্লগে আমি প্রিয়াঙ্কা আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের এখন ওই সকাল সাতটা কুড়ি মতো বাজে, আর এখন থেকেই ব্লগটা শুরু করছি। তৃষ্ণার সকালের খাবার বানানো দিয়েই ব্লগটা শুরু করলাম। আজকের তৃষ্ণা স্কুলে যায়নি, কারণ ওর বাবার একটু কাজের চাপ রয়েছে, সেই জন্য আর সকালে নিয়ে যেতে পারেনি। এখন সকালবেলায় আমি অন্য কাজ করছিলাম, আর তৃষ্ণার বাবা দোকানে গিয়েছিল, একটা পাউরুটি নিয়ে এসেছে, আর সেটা সেঁকে দেখছি তৃষ্ণার জন্য খাবার বানিয়ে দিচ্ছে। গত দু তিন দিন আগে একটা ভ্লগে বলেছিলাম অনেক বাজার করে নিয়ে এসেছে, সেটাও দেখিয়েছিলাম আপনাদেরকে। আর বিভিন্ন ধরনের খাবার নিয়ে এসেছে, মাসকাবারি খাবার, তার সঙ্গে তো দুটো ফলের জেলি ছিল। এটা হচ্ছে পাঁচ মিশালি জেলি, কত সুন্দর দেখুন, কি সুন্দর লাগছে, খেতেও কিন্তু ভারী টেস্ট ছিল। তবে একটু বেশি পরিমাণ মিষ্টি তো, ওই জন্য আমরা ভালোবাসি না অতটা, কিন্তু তৃষ্ণার পক্ষে খুবই ভালো হয়েছে। ওর ভালো লেগেছে আর ও খাচ্ছে দেখে আমার মাথা থেকে তো একটা চিন্তা নেমে গেল, কারণ ভাবছিলাম হয়তো খাবে কি না, দুটো দুটো ফলের জেলি এনেছে, একটা যদি আনতো তবুও দেখা যেত। যখন ওর বাবা এনেছিল তখনই আমি বলেছি একটা তো আনবে, আগে খেয়ে দেখুক মেয়েটা, যদি খেতে না পারে তখন তো আবার দুটো নষ্ট হয়ে যাবে, আমরা দুজনেও তো কেউ মিষ্টি খাই না, তাহলে কি করব জিনিসগুলো এত দাম দিয়ে নিয়ে এসেছো। তখন ওর বাবা বলেছিল না না ও খাবে। তো সত্যিই ও খেতে খুব পছন্দ করছে আর খুব আগ্রহ হয়ে খাচ্ছে। এমনকি কয়েকদিন ধরে দেখছি বিস্কুটের গায়ে মাখিয়েও খাচ্ছে। ও এই জিনিসটা খাচ্ছে দেখে আমি তো খুব আনন্দ পেলাম। তো যাই হোক, তৃষ্ণার বাবা এদিকের কাজ সেরে চলে গিয়েছিল বাজারে, আর বাজার থেকে অনেক সবজি বাজার, সঙ্গে কলা নিয়ে এসেছে, কারণ তৃষ্ণার বাবা সকালে কলা খায় মুড়ি দিয়ে। কয়েকদিন ধরে বাড়িতে কলা নেই, শুধু মুড়ি খেয়ে যাচ্ছে, কখনো তরকারি দিয়ে, কখনো ডাল থাকলে ডাল দিয়ে খেয়ে যাচ্ছে। এইভাবে তো আর খাওয়া যায় না, তাই আজকের কলা আনতে বলেছিলাম। কলা এনেছে, এখন এই রেখে দিলে তিন চার দিন ধরে একটা একটা করে খেতে পারবে। তার সঙ্গে বাড়িতে থাকলে আমরাও মাঝে মধ্যে খাই। আর এখন রান্না করতে চলে এসেছি, বাইরে উনানে রান্না করছি। আর আজকের দু রকমের মাছ নিয়ে এসেছে, গাগরা ট্যাংরা মাছ ভেজে নিয়েছি, আর এনেছে আমুদি মাছ, সেটাও ভেজে নিয়েছি। কিন্তু আমুদি মাছটা আজকের আর রান্না করিনি, ফুলকপি আলু দিয়ে গাগরা ট্যাংরা মাছটা রান্না করে নিয়ে চলে এসেছি। আর তৃষ্ণার বাবার ভাতটাও এখন গুছিয়ে দেব। প্রায় দশটা বাজতে গেল, উনি এবারে কাজে যাবে। আর উনুনে রান্না তো একা হাতে সব কিছু গুছাতে গেলে পারি না, তবে তৃষ্ণার বাবা আজকের বাড়ি ছিল বলে অনেকটাই হেল্প করে দিয়েছে। তৃষ্ণার বাবা বাড়ি থাকলে আমার রান্নার কাজটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, কারণ যদি একটু উনুনে জাল দেয় আমি একটু ছুটে গিয়ে মশলাটাও করে আনতে পারি, বা আরও একটু সবজিও কেটে নিতে পারি। এইগুলো যদি এগিয়ে রাখতে পারি রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যায়। না হলে একা হাতে রান্না করতে গেলে উনুন জাল দিতে গেলে হয় না, ওদিকে উনুন নিভে যাবে, আবার এসে এখানে মশলা করতে হবে, এই করতে গেলে কিন্তু উনুন বারে বারে নিভে যায়। আর ফুলকপির তরকারি করেছিলাম, সঙ্গে বেগুন দিয়ে আর নিম পাতা দিয়ে ভেজেছিলাম।
এক কথায় যারে বলা হয় নিম বেগুন। কয়েকদিন ধরে তৃষ্ণার বাবার অ্যালার্জি হচ্ছে, আর আমার তো অ্যালার্জির সমস্যা রয়েছে, ওই জন্য পঞ্চতুলসীটা সবসময় খাওয়া হয়, কিন্তু একটু নিম পাতাও খাওয়া হচ্ছে না। তাই বেগুনটা রয়েছে, গা চুলকাচ্ছে মানে বেগুন তো খাওয়া যাবে না। তাই ভেবেচিন্তে তৃষ্ণার বাবাকে বললাম তুমি একটু নিম পাতা এনে দাও, তাহলে নিম পাতা দিয়ে ভাজলে কোনো অসুবিধা হবে না, খেতেও বেশ ভালো লাগে, খাওয়াও হয়ে যাবে দুপুরের টাইমে। তাই নিম বেগুন করেছিলাম, কিন্তু তৃষ্ণা তো কান্নাকান্নি শুরু করে দিয়েছে। বাচ্চাদের নিম পাতা বা যে কোনো তিতো দেখলেই ওদের খুব অবস্থা খারাপ হয়ে যায়। দুপুরে খাওয়ানোর সময় কিন্তু খুব কষ্ট ভোগ করেছি। এক গাল করে গালে দিচ্ছি আর বলছি যে চোখটা বন্ধ করে ঢোক মার, ও আবার খেতেই পাচ্ছে না, জল দিয়ে দিয়ে ঢোক মেরে খেয়েছে। কিন্তু ছোটোবেলায় ও এইরকমই ছিল না, যে কোনো তিতো বলো অন্য কিছু যা দেওয়া হতো তাই খেত। যত বড় হচ্ছে এটা খাবো না ওটা খাবো না, বিভিন্ন রকম বায়না, আর বায়না শুনতে শুনতে কিন্তু মাথাটা খারাপ হয়ে যাচ্ছে। কি আর করা যাবে বলুন, ওরা তো আর বোঝে না সপ্তাহে একদিন নিম পাতা খেলে শরীরের কতটা উপকার। এখন সন্ধ্যা আটটা বাজে, আর এখন চলে এসেছি আবার রান্না করতে। রাত্রেবেলা আর কাঠে রান্না করি না, গ্যাসেই রান্না করি। একটু ডিম আলুর তরকারি করে নিচ্ছি।
কি ব্যাপার, কারেন্ট নেই, অন্ধকারে কি করছো?
লিখছিলাম।
লিখছিলে?
হ্যাঁ।
কারেন্ট নেই তো, মশাই কামড়াচ্ছে না?
কম্বল।
কম্বল রেখেছো পায়ে ঢাকা দেবে বলে?
হ্যাঁ।
ওরে বাপ রে বাপ, তা লেখা হয়ে গিয়েছে?
হ্যাঁ, লেখা হয়ে গেছে।
গানে বসবে কখন?
কারেন্ট নেই, গানে বসতে পারি না।
লাইট জ্বালিয়ে হবে না?
হবে, জানি না।
আচ্ছা আমি দেখছি। চলুন তাহলে আর ব্লগটা বেশি বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আরেকটি ব্লগের সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ব্লগটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন।